নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা নিজেরা ভালো থাকার জন্য, নিজেরা খুশি থাকার জন্য অনেক সময় অন্যের ওপর ডিপেন্ড থাকি, প্রত্যাশা রাখি, সহজ কথায় এক্সপেক্ট করি, ও এটা করবে, ও সেটা করবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সব সময় এই এক্সপেকটেশন রাখা অন্যের ওপর ঠিক নয়। অনেক সময় সেই প্রত্যাশা পূরণ না হলে আমাদেরই মন ভেঙে যায়। কিন্তু নিজে ভালো থাকার জন্য, খুশি থাকার জন্য অন্যের ওপর প্রত্যাশা কিংবা এক্সপেকটেশন রাখা কি ঠিক? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, আপনার মনের মধ্যে কি চলছে তা সামনের মানুষটা বুঝে যাবে এমন প্রত্যাশা করা ভীষণ বোকামি। আপনি কি চাইছেন বা আপনি মনে মনে কি ভাবছেন সেটা আপনি না বললে কারোর পক্ষেই বোঝা কিন্তু সম্ভব নয়। এমনকি আপনার মনের ভিতর কি চলছে সেটাও নয়। আর সামনের মানুষটা যখন বুঝবে না যে আপনি কি চাইছেন কিংবা তার থেকে আপনি কি আশা করছেন, দেখবেন তখনই আপনার কষ্ট হবে, তখনই আপনার মন ভেঙে যাবে, আপনার অনুভূতিতে আঘাত লাগবে। তাছাড়া আপনার চিন্তাধারা যে সবার সঙ্গে সবসময় মিলবে তা কিন্তু নাও হতে পারে। তাই নিজের চিন্তাভাবনা অন্যের ওপর চাপিয়ে দেয়া কিংবা অন্যের থেকে সেটা প্রত্যাশা করা যে সে বুঝে যাবে আপনি না বলতেই, এই ধারণা কিন্তু ভুল। আপনিও সেই মানুষটার জায়গায় দাঁড়িয়ে একবার চিন্তা করে দেখুন, আপনার সামনে থাকা কোনো মানুষের মনের কথা আপনি কি বুঝতে পারবেন? তাই জন্য আপনার কথা আপনাকেই বলতে হবে। আপনি না বললে আপনার মনের কথা বুঝে যাবে আপনার উল্টো দিকের মানুষটা, এমন এক্সপেক্ট করা অন্যর থেকে ভুল। দ্বিতীয়ত, কোনো মানুষই পারফেক্ট হয় না। প্রত্যেকের কাছে পারফেক্টের সংজ্ঞা আলাদা। তাই আপনি ধরুন কোনো পারফেক্ট মানুষের আশা করছেন, তেমনটা কিন্তু নাও হতে পারে। কারণ সব মানুষ সব কাজ কিন্তু করতে পারে না, আর এটা আপনাকে স্বীকার করতেই হবে।
আপনি সামনের মানুষটার থেকে যদি পারফেক্ট হওয়ার আশা রাখেন, তাহলে আমি বলবো সেটা কিন্তু মোটেই বুদ্ধিমত্তার প্রকাশ পায় না। পাশাপাশি সেই মানুষটা শুধু আপনার জন্যই নিজেকে পরিবর্তন করবে এমন আশাও আপনি তার থেকে রাখবেন না। চেষ্টা করুন যে যেমন তাকে তেমনভাবেই রাখতে। তৃতীয়ত, আমাদের প্রিয় বন্ধুটার থেকে কিংবা আমাদের ভালোবাসার মানুষটার থেকে আমরা সময় আশা করি, কিন্তু কারোর পক্ষে সারাক্ষণ আপনাকে সময় দেওয়া সম্ভব নয়, তাও এই ব্যস্ততার যুগে। কোনো মানুষ সব সময় আপনার জন্য ফাঁকা সময় নিয়ে বসে থাকবে, আপনার যখনই তাকে দরকার হবে সে হাজির হবে, আমি বলবো এমন আশা কারোর ওপর রাখবেন না। আপনিও সব সময় সবার জন্য কি ফাঁকা থাকেন, কিংবা যে আপনাকে যখনই যেই কাজটা করতে বলবে আপনি কি করতে পারবেন? কাজ, পরিবার, নিজের জন্য সময়, এগুলি সবার জীবনেই থাকে, আপনারও রয়েছে। তাই সুতরাং এই আশা কারোর থেকে রাখবেন না যে যখনই আপনি বলবেন তখনই তার সময় হবে, কিংবা সারাক্ষণ সেই মানুষটি আপনাকে সময় দেবে, এমন এক্সপেক্ট কারোর থেকে করবেন না। চতুর্থত, আপনার নিজের খুশি রাখার দায়িত্ব আপনার নিজেকে নিতে হবে। আপনি যদি এক্সপেক্ট করেন যে আপনার বন্ধু কিংবা আপনার পার্টনার অথবা আপনার পরিবারই একমাত্র পারে আপনাকে খুশি রাখতে, এমন ধারণা ভুল। এই বিষয়ে কারোর ওপর কোনো প্রত্যাশা না করাই ভালো। যদি কারোর ওপর কোনো রকম প্রত্যাশা রাখেন এবং তা যদি পূরণ না হয়, সেই বিষয়ে ভাববেন না, মন খারাপ নিয়ে বসেও থাকবেন না। Let go করতে শিখুন, অর্থাৎ যা খারাপ কিছু ঘটে গিয়েছে তাকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলুন। নিজের যা মন চায় তাই করুন, নিজেকে ভালো রাখুন, নিজের কথা সবসময় ভাবুন। নিজে ভালো থাকলে আপনি দেখবেন অন্যকেও ভালো রাখতে পারবেন, কিন্তু অন্যের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন না যে অন্যে ভালো রাখলেই আপনি ভালো থাকবেন। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আজ থেকে নিজেকেই নিতে হবে। সব সময় মনে রাখবেন যে জীবনে এই চারটি বিষয়ে প্রত্যাশা রাখলে অন্যের থেকে আপনি কিন্তু কষ্ট পাবেন।
অন্যের ওপর রাখা সব আশা, সব ইচ্ছে সব সময় কিন্তু পূরণ হয় না। হতেই পারে আপনি আপনার সামনের মানুষটির থেকে নানা রকম প্রত্যাশা রাখছেন, কিন্তু সে হয়তো তার কিছুটা পূরণ করতে পারছে, বাকিটা পারছে না, তা ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃতভাবে। দেখবেন তখনই আপনার মন খারাপ হবে, আপনি কষ্ট পাবেন, আপনি আঘাত পাবেন। তাই নিজেকে ভালো রাখতে হলে কারোর থেকে কোনো রকম প্রত্যাশা কিংবা এক্সপেকটেশন রাখবেন না, বিশেষত এই চারটি বিষয়ে তো একেবারেই না। নিজেকে ভালো রাখুন, নিজেকে খুশি রাখুন, নিজের জন্য প্রতিটা দিন নতুনভাবে বাঁচুন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।